তোমাদের চৈতন্য হোক। এই অমৃতবাণীর মধ্যে দিয়েই শুরু হয়েছিল কল্পতরু উৎসব। নমস্কার বন্ধুরা, আমি স্নিগ্ধা আর ট্রাভেল উইথ স্নিগ্ধার একটি নতুন ব্লগে স্বাগত। আমতার শ্রী শ্রী মেলাইচণ্ডী মাতার মন্দিরে প্রতি বছর সাড়ম্বরে ঠাকুরের কল্পতরু উৎসব পালিত হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব যখন ক্যান্সারে আক্রান্ত হয়ে অসুস্থ, তখন চিকিৎসার সুবিধার্থে তাকে কাশীপুর বাগানবাড়িতে এনে রাখা হয়েছিল। এমতাবস্থায় 1886 সালের 1 জানুয়ারি একটু সুস্থ বোধ করায় ঠাকুর বাগানে হাঁটতে বেরোন। সেই সময় তার অনুগামী নাট্যকার গিরিশচন্দ্র ঘোষকে তিনি জিজ্ঞাসা করেন, তোমার কি মনে হয় আমি কে? গিরিশচন্দ্র জবাবে বলেন যে তার বিশ্বাস রামকৃষ্ণ পরমহংস, মানব কল্যাণের জন্য মর্তে অবতীর্ণ ঈশ্বরের অবতার। একথা শুনে রামকৃষ্ণদেব বলেন, আমি আর কি বলবো, তোমাদের চৈতন্য হোক। তারপর তিনি ভাব সমাধিস্থ হয়ে প্রত্যেক শিষ্যদের স্পর্শ করলে এক দৈব অনুভূতি হয় তাঁদের। সেই দিনটিকে স্মরণে রেখেই তাঁর শিষ্যরা, বিশেষত গৃহী শিষ্যেরা কল্পতরু উৎসব পালন করে চলেছেন। আমতার মেলাইচণ্ডী মাতার মন্দিরেও প্রতি বছর 31শে ডিসেম্বর, 1 জানুয়ারি এবং 2রা জানুয়ারি এই 3 দিন এই উৎসব পালিত হয়। অপূর্ব ফুল ও আলোকসজ্জায় পুরো মন্দির চত্বর সেজে উঠেছে। মা মেলাইচণ্ডীর গর্ভগৃহ প্রচুর ফুল দিয়ে সাজানো। আমার চ্যানেলে মেলাইচণ্ডী মাতার মন্দির নিয়ে একটি বিস্তারিত ভিডিও আছে, যার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। সেটাই ছিল আমার এই চ্যানেলের প্রথম ব্লগ। সেই ভিডিওটি দেখলে কিভাবে এখানে আসবেন, কোথায় ভোগ প্রসাদ পাবেন তা সব জানতে পারবেন। তাই এক কথা আর দুবার বলছি না, প্লিজ সেই ব্লগটি দেখে নেবেন।
আমি আর দাসবাবু 2 তারিখে মন্দিরে গিয়েছিলাম। দেখলাম যাত্রাভিনয়ের জন্যে মঞ্চের প্রস্তুতি চলছে। এখানে 3 দিনই সাংস্কৃতিক উৎসব হয়, যেখানে নামি দামি শিল্পীরা আসেন। এছাড়া নাচ, গান, আঁকার প্রতিযোগিতাও হয়। ছোটদের কিছু আঁকাও মণ্ডপে টাঙানো ছিল। অপূর্ব আলোকসজ্জায় চেনা মন্দিরও কেমন যেন নতুন লাগছিল। এখানে ভোগ প্রসাদের মূল্য 70 টাকা। তবে আপনি যদি পার্সেল করে বাড়ির লোকের জন্য নিয়ে যেতে চান, তাহলে 100 টাকার বিনিময়ে প্রসাদ আপনি বাড়িতেও নিয়ে যেতে পারবেন।
মন্দিরে যাওয়ার রাস্তাটাও পুরোটাই আলো দিয়ে সাজানো। খাবারের দোকান, ছোটদের জন্য খেলনার দোকান টুকটাক বসেছে দেখলাম। মন্দিরের মূল ফটক মায়াবী আলো আর ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর যার সৌন্দর্য কারোর সাথেই তুলনা করা যায় না, রয়েছে সেই শ্রী মায়ের একটি বিশাল ছবি। এত আলোর মাঝে ঠাকুরের কাছে একটাই প্রার্থনা জানালাম, ঠাকুর হৃদয়ে যেন জ্ঞানের আলো জ্বলে, সত্যিই যেন আমাদের চৈতন্য হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।